আগামী এক মাসের জন্য আমি তোমাকে সাবধান হতে বলবো, কেননা আগামী এক মাস তোমাদের মার্কস কমে যাবে এবং এই মার্কস কমে যাওয়ার দুষ্ট চক্রে যখন আমরা পড়ে যাব তখন ডেফিনেটলি তোমার চান্স মিস হবে। আমি জাস্ট ছোট করে বলি কোন জায়গা থেকে তোমাদের সাবধান হতে বলতেছি। তোমরা এতদিন বিভিন্ন এক্সাম দিছো না, ডেইলি এক্সাম, উইকলি এক্সাম, এগুলাতে। এখন এইগুলাতেও আমাদের ধরো মার্কস কম আসছে বা যেরকমই মার্কস আসুক, সেটা বেশি হোক কম হোক মধ্যম হোক, যেরকম মার্কস হোক, পেপার ফাইনাল যখন শুরু হবে তখন কি, তখন আগে ছিল হচ্ছে দুই তিনটা চ্যাপ্টার নিয়ে পড়তাম, পাঁচ ছটা নিয়ে পড়তাম, এখন হচ্ছে পুরো বইয়ের উপর আমার এক্সাম দিতে হবে। তো পেপার ফাইনাল আমি এক্সাম দেওয়া শুরু করবো এবং এটা ডেফিনেটলি এটা খুবই স্বাভাবিক যে তুমি এতদিন যে এক্সাম দিছো ডেফিনেটলি তোমার পেপার ফাইনালে এসে অ্যাভারেজ মার্কসটা কমে যাবে। এটা খুবই কমন এবং নর্মাল। সো তোমার আগে যেরকম মার্কস থাকবে হয়তোবা তুমি পাইতা সত্তর, এখন তোমার মার্কস হয়ে যাবে ষাট, বাষট্টি, পঞ্চান্ন হয়ে যেতে পারে। সো এটা পেপার ফাইনালে। পেপার ফাইনালের পরে সাবজেক্টে যখন যাবা আরেকটু কম মনে হবে, তারপরে ফাইনালি যখন তুমি ফাইনাল মডেল টেস্ট দেখবে আরও কম লাগতেছে। এখন বেশিরভাগ বছর প্রতি বছরে দেখা যায় কি বেশিরভাগ মানুষ হচ্ছে এই একটা লুপে পড়ে। লুপটা হচ্ছে তারা নিতে পারে না। কি হয়, যখনই বেশি মার্কস থেকে বা মিডিয়াম মার্কস থেকে বা যেরকম মার্কস থেকে যখন আরও কমে যায়, অর্থাৎ তার যে অ্যাভারেজ নাম্বার তার চাইতেও যখন কমে যায়, তখন প্রথম যে কাজটা হয় সে হতাশ হয়। কেননা সে চিন্তা করে ভাই যে আমার তো এখন মেডিকেলের এক মাস আছে, আমার এখন মার্কস তো আগে যা আসতো তার চাইতেও খারাপ হয়ে গেছে, এখন কি হবে? তুমি আমাকে বলো, ব্যাপারটা খুবই নর্মাল। এটা টপার থেকে শুরু করে যারা যা দিয়েছে প্রত্যেকেরই আসলে মার্কস কমে যায়, ঠিক আছে? প্রত্যেকেরই মার্কস কমে যায় আনলেস এলিয়েন। এখন এলিয়েনের দিকে তাকায় তো আমার লাভ নেই, আমার মেইনলি লাগবে চান্স পাওয়া। চান্স পাওয়ার জন্য তো আমার আসলে এলিয়েনের দিকে তাকায় লাভ নেই, এলিয়েন কি করছে কি না করছে। সো প্রবলেমটা কি হয়, যখন পেপারে কম আসে সে হতাশ হয়ে পড়া কমায় দেয়। হতাশ হলে পড়া কম হবে ডেফিনেটলি। সো হতাশ হয়ে পড়া কমায়, সাবজেক্টে আরো কমে আরো কমে, পেপারে গিয়ে তো তার সরি তোমার যখন ফাইনাল হয় তখন আরো কমে যায়। মানে বুঝছো, যখন তার কমে সেই হতাশার যে দুষ্ট চক্র তার মধ্যে পড়ে যায়, আস্তে আস্তে মার্কস আরো ডিগ্রেড করে। সো ওই কারণে কিন্তু ফাইনালি গিয়ে কনফিডেন্সও থাকে না, চান্স মিস হয়। এটা প্রতি বছর হয়, প্রতি বছর হয়। এরপরে হচ্ছে কোনটা, বাসায় বকা দেয়। তো বাসায় যাদের বকা দেয় তারা হচ্ছে আরো বেশি ডিপ্রেসড হয়ে যাও যে ভাই মানে আমার তো হঠাৎ করে পড়া বা বেড়ে গেছে এই জন্য কমে গেছে, বাসায় বোঝাতে পারতেছো না। তো বাসায় অনেকে বকা দেয়। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আঙ্কেল আন্টিরা যদি একটু হেল্পফুল হয় তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। তো আঙ্কেল আন্টিদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা হচ্ছে এই মোমেন্টে ওদের একটু হেল্প করেন, কারণ হচ্ছে আগে তিন চারটা আসলে অধ্যায় নিয়ে পড়া ছিল, এখন হচ্ছে আরো বড়, এবং ওই সময় আসলে মার্কসটা কমে যায়, খুব স্বাভাবিক। আমরাও আমাদের সময় যখন দিয়েছিলাম আমাদের মার্কস কমে গেছিল। আমাদের ফ্রেন্ড যারা আছে, আমার রোলমেট যারা আছে কলেজে, মেডিকেল কলেজে, প্রত্যেকেরই আসলে শেষ মোমেন্টে মার্কস কমে যায়। সো এই মোমেন্টে ওরা এক্সামের আগে তো এক্সামের আগে এমনিতেও হচ্ছে একটু প্যানিক থাকে, আপনারা যদি একটু ওদের সাপোর্ট করেন যে কোন কোন জায়গায় ভুল, ওরা আরো ভালো করতে পারবে। সো আঙ্কেল আন্টিদের প্রতি অনুরোধ। আর যাদের বাসায় হচ্ছে বুঝবে না তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে আপাতত হচ্ছে একটু রেজিস্ট করে যাও, একটু তোমার নিজের মার্কস না বরং কোন দিকে ফোকাস করতে হবে, ভুল সলভ এবং লেগে থাকার দিকে। বিশ্বাস করো প্রতি বছর মানে আমার নিজের ফ্রেন্ড, আমি হয়তো তুমি আমার চ্যানেলে যাও, একজনের হচ্ছে আমার স্টোরি আছে, আমার নিজের ফ্রেন্ড, তার মার্কস ছিল এরকম পঞ্চাশ পঞ্চান্ন লাস্টের দিকে, ঠিক আছে, মার্কস কমে গেছিল। ইভেন আমার যে ফ্রেন্ডরা, মানে আমার ফ্রেন্ডের অন্যান্য যে ফ্রেন্ডরা, তাকে মক করতো যে এই তোর তো মার্কস কম, কোনো কিছু সাথে তাকে ডাকতো না, পড়ালেখায় হেল্প করতো না। বাট সেই ছেলে পরবর্তী বছর মানে আমাদের সাথে গিয়ে পরবর্তী সে হচ্ছে জিয়াউর রহমান মেডিকেলে চান্স পেয়েছে, বগুড়া মেডিকেল। সো ও এখানে চান্স পেয়েছে, যারা তাকে মক করছে তারা চান্স পায়নি। সো ও যে কাজটা করছে, আমি ওকে একটা আইডোলাইজ করি সবসময়। ও মার্কস কম থাকলেও ভুল সলভ করতো এবং লেগে থাকতো সবসময় যে হ্যাঁ আমার শেষ দিন পর্যন্ত আমার সময়, আমার মানে এখন মার্কস কম আছে মানে কি আমি ডেফিনেটলি কিছু জায়গায় ভুল করছি, পড়া কম আছে, ওইটা নিয়ে রাতের বেলা বসতো, আইডেন্টিফাই করতো, আর যেগুলো এক্সামে ভুল হইতো ভুল সলভ করতো। এটাকে ও পজিটিভ হিসেবে নিত যে আচ্ছা আমার এক্সামে ভুল হয়েছে, এক্সামে মেইন মেডিকেলে গিয়ে ভুল হয়নি, এখন ভুল হয়েছে সলভ সলভ করে ফেলি, ঠিক আছে। আর যারা হচ্ছে কম্পেয়ার করে যে ভাই ও তো মার্কস কম পাচ্ছে না, ও তো একশো পাচ্ছে, ভাই পেপার ফাইনাল সাবজেক্ট শুনলে একশো পাওয়া মানুষ থাকবে, এদের সাথে কম্পেয়ার করে লাভ নাই, কম্পেয়ার কেন করবো, ও ওর মতো পড়ছে এর মতো পড়ছে, তো আমার তো এলিয়েনের দিকে তুলনা করে লাভ নাই, তুমি কেন এলিয়েনের দিকে তাকায় থাকবো আমাকে বলো, লাভ নাই তো এলিয়েনের দিকে তাকায়। সো ওইদিকে তুমি কম তাকাও, তোমার ফোকাস দেওয়া হচ্ছে তোমার ভুল সলভ, তুমি এইসব না করে যদি এইসব করো তো কেমনে হবে, মার্কস তোমার বাড়বে কখনো? বাড়বে না তো। সো ফার্স্ট কথা আমি তোমাকে বলি, ভিডিওটা শর্ট, এই এক মাস শুরু হওয়ার আগে আমার কথাটা মাথায় রাখো, পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনালের মার্কস কমবেই, খুবই নর্মাল। সো এটা হতাশ হওয়ার কিছু নাই। হতাশ কখন হবা? যদি তুমি ভুল সলভ না করো। সো যেই জায়গায় তোমার ভুল আছে সেই ভুলগুলো ডেফিনেটলি সলভ করবা, যেগুলো তোমার যতটুকু সম্ভব রিভিশন দেওয়ার, রিভিশনের পারফেক্ট স্ট্র্যাটেজি বানাবা, এক্সাম দিবা। অনেকে আবার যে কাজটা করে এক্সাম দেওয়াই বন্ধ করে দেয়, এটা তো এখানে লিখেই নেই। অনেকে কম আসলে এক্সাম দেওয়াই বন্ধ করে দেয়, ভাই এটা সবচেয়ে বড় খারাপ কাজ, এক্সাম কেন দিবা না তুমি? তুমি চিন্তা করো যে থাক আমি মেইন মেডিকেল এক্সামে গিয়ে অনেক ভালো করবো, অ্যান্ড এক্সামও দাও না, দিচ্ছ না তুমি, এক্সাম দিলে তো ভুল বের হবে। সো একাধিক এক্সাম না, একটা অ্যাটলিস্ট কোনো একটা জায়গায় একটা পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনালকে ফোকাস করে এক্সাম দাও। তোমরা সবসময় হচ্ছে ওই কি যেন বলে নিজের ভয়টাকে হচ্ছে সামনে আসতে দিতে চাও না, নিজের দুর্বলতাকে প্রকাশ করতে চাও না। এক্সাম দিলে তোমরা চিন্তা করো ভাই আমাদের দুর্বলতা বের হয়ে আসবে, থাক না দিই, পরে দিব পরে দিব, এক্সাম দিব না দিব না পরে দিব পরে দিব করতে করতে মেডিকেল এক্সাম আসে, মেডিকেল এক্সামে গিয়ে মেইন ভুলটা করে আসো। এক্সাম বন্ধ করা যাবে না, হতাশ হওয়া যাবে না। বাসায় প্যারেন্টস বাসায় একটু বুঝায় বলবা, আশা করি বুঝবে, না বুঝলে নিজের পড়ায় ফোকাস করতে হবে, ভুল সলভ করতে হবে, লেগে থাকতে হবে, কোনো কম্পেয়ার করা যাবে না। লাস্টের এক মাস এই কাজ করবা না, অনেক ডিপ্রেশন থেকেও বাঁচবা, পড়ালেখাও বাড়বে। আর এমনি তো লাস্ট মান্থ অনেক হেকটিক, অনেক বেশি করে দোয়া করবা, ঠিক আছে, যে আমার জন্য এই প্রবলেমগুলো না হয়, ঠিক আছে। সো যারা ভিডিও দেখতেছো, আমি আশা করি মার্কস কমলেও, মার্কস কমার কারণে যে মানুষের চান্স মিস হয়, যে এই লুপ হোলে গিয়ে ওই লুপ হোল এবং ওই যে দুষ্ট চক্র, সেই দুষ্ট চক্রে কেউ পড়বা না, ভালো মতো পড়বা। আল্লাহ হাফেজ সবাইকে।